আজকে আপনাদের সাথে কথা বলবো সারা দিনের কর্ম পরিকল্পনা গুছিয়ে নেওয়ার একটা ব্যাপারে। আপনারা যারা ভোরে ঘুম থেকে উঠতে পারছেন না, যারা অলসতা করছেন, তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ একটু কষ্ট করে ঘুম থেকে ওঠার অভ্যাস করুন। ভোরে ঘুম থেকে উঠলে আপনি আপনার সারা দিনের কর্ম পরিকল্পনা গুছিয়ে নিতে পারেন। যেমন কোথায় কোথায় আপনি আজকে যাবেন, কি কি কাজ আপনার করার আছে, ঠিক আছে। যেমন ধরেন আপনার আটটায় অফিস, আপনার যদি আটটায় অফিস থাকে তাহলে আপনাকে মিনিমাম ছয়টায় ঘুম থেকে উঠতে হবে। ছয়টায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজের সমস্ত কাজগুলো করে এবং সারাদিনে কী কী কাজ করবেন সেই কাজগুলো একটা ছক করে নেবেন, একটা পরিকল্পনা করে নেবেন। করে নিয়ে আপনি আপনার অফিসে যাওয়া, অফিসে যেতে যদি আপনার তিরিশ মিনিট সময় লাগে, আপনি আরও তিরিশ মিনিট হাতে নিয়ে বের হবেন। কারণ রাস্তাঘাটের পরিস্থিতি বলা যায় না। আপনি যে ট্রান্সপোর্টে যাচ্ছেন, যদি আপনার পার্সোনাল ট্রান্সপোর্ট থাকে সেটা ভিন্ন কথা, যদি আপনার পার্সোনাল ট্রান্সপোর্ট না থাকে, পাবলিক ট্রান্সপোর্ট যদি হয়, তাহলে আপনি সময় মতো আপনার সেই পাবলিক ট্রান্সপোর্ট পেতেও পারেন, নাও পেতে পারেন। রাস্তায় জ্যাম থাকতে পারে, নানা ধরনের জটিলতা দেখা দিতে পারে। এবং দেখা যাচ্ছে যখন আপনার অফিস টাইম যদি আটটা হয়, যখন পৌনে আটটা বেজে যাবে তখন কিন্তু আপনার প্রেশার উঠে যাবে, আপনি টেনশনে অস্থির হয়ে যাবেন, আপনি ঠিকমতো সময় মতো আপনার প্রতিষ্ঠানে পৌঁছতে পারবেন কি না। আর সময় মতো পৌঁছতে না পারলে আপনার বসের ঝাড়ি আপনাকে খেতে হবে মাস্ট। যেহেতু আমরা জব করি, যেহেতু আমরা জব করি আমাদেরকে টাইম মেনটেন করে চলতে হয়, সময় মেনটেন করে চলতে হয়। তো সময় মেনটেন করে চলতে হলে আপনার প্রতিষ্ঠানে যেতে যদি আপনার তিরিশ মিনিট সময় লাগে, আরও তিরিশ মিনিট হাতে নিয়ে আপনাকে বের হতে হবে, যাতে সময়ের টাইমলি আপনি আপনার প্রতিষ্ঠানে পৌঁছতে পারেন। যেমন দেখা গেলো আপনার প্রতিষ্ঠানের টাইম আটটায়, আপনি যদি মনে করেন আপনি উনষাটটায় গিয়ে পৌঁছাবেন, উনষাট মিনিটে গিয়ে সাতটা উনষাট মিনিটে গিয়ে পৌঁছাবেন, এটা কিন্তু ভুল। কারণ এই যে আপনি সাতটা উনষাট মিনিট বা পৌনে আটটা টার্গেট করেছেন, এই পৌনে আটটা টার্গেট কিন্তু অনেক সময় সাড়ে আটটা হয়ে যেতে পারে। রাস্তাঘাটে জ্যাম থাকতে পারে, আপনার গাড়িটা নষ্ট হয়ে যেতে পারে এবং নানা ধরনের জটিলতা দেখা দিতে পারে। যখন আপনার নির্দিষ্ট সময়টা পার হয়ে যাবে তখন কিন্তু আপনার অনেক প্রেশার, টেনশন হবে, দুশ্চিন্তা, আপনার প্রেশার বেড়ে যাবে। অনেক সময় অনেক অস্থিরতার কারণে অনেকে কিন্তু স্ট্রোক করে বসে। সো এই কাজগুলো করা যাবে না। প্রতিদিন আমরা আমাদের যে সময়টা, আমরা যারা ওয়ার্কিং লেডি বা আমরা যারা জব করি, শুধু ওয়ার্কিং লেডির কথা বলছি না, নারী পুরুষ উভয়ের কথা বলছি, যারা জব করেন তারা অবশ্যই আপনার পথে যদি তিরিশ মিনিট লাগে আপনি আরও তিরিশ মিনিট হাতে নিয়ে বেরোবেন, যাতে আপনার কোনো টেনশন না থাকে, প্রেশার না থাকে। রাস্তায় জ্যাম হলেও যাতে আপনার ট্রান্সপোর্ট নষ্ট হয়ে গেলে বা রাস্তায় গাড়ি ঠিক মতো না পেলেও রাস্তায় জ্যাম হলেও যেন আপনার প্রেশার না হয়। আপনার হাতে তো তিরিশ মিনিট বাড়তি আছে, ওই যে যে বাড়তি সময়টা তিরিশ মিনিট আপনার আছে, আপনার যদি লেটও হয়ে যায় ওই তিরিশ মিনিট কিন্তু আপনাকে কাভার করে নেবে। কিন্তু আপনি যদি একদম সময় গুনে গুনে বের হন যে এতটা আমার আধা ঘন্টা লাগবে, আমি আধা ঘন্টা সময় ধরেই বের হবো, আরে ভাই আধা ঘন্টায় আপনি আপনার কর্মস্থলে নাও পৌঁছতে পারেন।
আপনি যখন কর্মস্থলে না পৌঁছতে পারবেন তখন কিন্তু একটা আমাদের যেমন আমরা যারা শিক্ষকতা করি, আমাদের লেট হয়ে গেলে আমরা কিন্তু লাল কালি খেয়ে যাই, মানে লেট পড়ে যায়, লাল কালি পড়ে যায়। তো আপনি যেহেতু জব করবেন, তাহলে আপনার জব সেক্টরে কেন আপনার লাল কালি পড়বে? আর লাল কালি পড়াটা কিন্তু এটা ভালো কিছু না। সো আমরা তার চেয়ে বরং চেষ্টা করি একটু আগে আগে ঘুম থেকে উঠে নিজের সারা দিনের কর্ম পরিকল্পনা গুছিয়ে নিয়ে আমরা হাতে তিরিশ মিনিট বাড়তি সময় নিয়ে বের হব, যাতে রাস্তায় গাড়ি না পেলেও কোনো ঝামেলা না হয়, যাতে জ্যাম থাকলেও কোনো ঝামেলা না হয়, ট্রান্সপোর্টের প্রবলেম হলে কোনো ঝামেলা না হয়। আমরা যেন আমাদের কর্মস্থলে অন্তত দশ মিনিট আগে পৌঁছাতে পারি। হাঁপাতে হাঁপাতে গিয়ে আপনি আপনার প্রতিষ্ঠানে না পৌঁছে আপনি যদি মিনিমাম অন্তত দশ মিনিট আগেও যদি আপনার প্রতিষ্ঠানে পৌঁছান, দেখবেন আপনার কিন্তু অনেক ভালো লাগবে, টেনশন ফ্রি আপনি আপনার কাজগুলো করতে পারবেন। কিন্তু আপনি যদি হাঁপাতে হাঁপাতে যান তাহলে আপনি কী কাজ করবেন? আপনি নিজেই তো আপনার নিজেকে ম্যানেজ করতে তো আরও সময় চলে যাবে। সো এই কাজটা করবেন না, সবার কাছে অনুরোধ, প্লিজ একটু ভোরে ঘুম থেকে ওঠার অভ্যেস করুন, সারাদিনের কর্ম পরিকল্পনা গুছিয়ে নেন আর হাতে তিরিশ মিনিট বেশি সময় নিয়ে রাস্তায় বেরোন, কারণ রাস্তাঘাটের পরিস্থিতি আমরা কেউ কখনো বলতে পারি না, ঠিক আছে? সবার জন্য অনেক অনেক শুভকামনা।